প্রোটোপ্লাজম থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো প্রোটোপ্লাজমকে জীবের ভৌত ভিত্তি হিসেবে চিহ্নিত করা হয়, এবং আমরা সবাই জানি পানিকে পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়। পানিকে যে ফ্লুইড অফ লাইফ বলা হয় এটা আমরা সবাই জানি। তো পানিকে ফ্লুইড অফ লাইফ বলা হয়, এটা হচ্ছে খুবই কমন প্রশ্ন, কিন্তু আমরা যেটা জানি না তা হলো প্রোটোপ্লাজমের চলন। প্রোটোপ্লাজম চলন খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। প্রোটোপ্লাজম চলনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো হচ্ছে জীবের সে কোষ প্রাচীর, কোষ প্রাচীরের প্রোটোপ্লাজমের জল স্রোতের মতো যে চলন দেখা যায় তাকে আবর্তন বা সাইকোসিস বলে। মানে জল স্রোতের মতো যে চলন দেখা যাবে প্রোটোপ্লাজমে তাকে আবর্তন বা সাইকোসিস বলা হয়। এটা আমি বারবার বলছি কারণ এটা জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে বাইশ তেইশে প্রশ্ন আসছে। ওকে, এখান থেকে প্রশ্ন আসছে, সেহেতু এই টপিকটাই খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের একমুখী চলন এবং বহুমুখী চলন কি শুধুমাত্র জানতে হবে এবং শুধুমাত্র এর উদাহরণটুকু জানতে হবে, যেন ভবিষ্যতে এই জায়গা থেকে প্রশ্ন আসলে আমরা উত্তর করতে পারি। একমুখী চলন শুধুমাত্র দশ সেকেন্ডে বলছি যে পাশ দিয়ে চলন, পাশ দিয়ে চলনকে প্রোটোপ্লাজমের পাশ দিয়ে চলনকে মনে রাখবা যে একমুখী চলন, আর বহুমুখী চলনটা মনে রাখবা যে গহ্বরকে কেন্দ্র করে অনিয়মিতভাবে চলন, গহ্বরকে কেন্দ্র করে অনিয়মিতভাবে চলন। আর একমুখী চলনের উদাহরণ সে পাতা ঝিঝির কোটস্থ, পাতা ঝিঝি মনে রাখবা। কি মনে রাখবা? একমুখী চলন পাতা ঝিঝি, আর বহুমুখী চলন হয়েছে বহুমুখী চলনের মধ্যে রয়েছে ট্রাডেসকান্ট্রিয়া। ট্রাডেসকান্ট্রিয়া নামটা খুবই কঠিন, তাই আমরা এটাকে মনে রাখবো টোটো, টোটো, টোটো কোম্পানি। আমরা যেরকম মনে রাখি টোটো কোম্পানি, টোটো কোম্পানি মানে সে অনিয়মিতভাবে ঘোরে, মানে অনিয়মিত কোম্পানি। এটা মনে রাখার সুবিধার্থে আমি আমার বানানো টোটো, টোটো দ্বারা মনে রাখবো হয়েছে টোটো, বাট ট্রাডেসকান্ট্রিয়া বহুমুখী চলনের মধ্যে রয়েছে উদাহরণ টোটো, টোটো থেকে ট্রাডেসকাম্পিয়া, টোটো, টোটো থেকে ট্রাডেসকাম্পিয়া। Okay, bye.